আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bongobhoj Kitchen-এ তোমাদের সাদর আমন্ত্রণ। আজকে চায়ের সঙ্গে একটা দারুণ অসাধারণ নাস্তার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো কত সুন্দর এটা খাস্তা আর মুচমুচে হয়। খুব সহজেই বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারো এরকম মুচমুচে একটা নাস্তা। তবে দেরি না করে চলো আমার এই রেসিপিটা দেখে নাও ঝটপট। আর দেখার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। চলো দেখে নিই। এটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানটায় এক কাপ মতো ময়দা, আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি আমি এক পিঞ্চ মতো লবণ। লবণটা তোমরা স্বাদ মতো দিয়ে দেবে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি একটু ফ্লেভারের জন্য এখানটায় কালো জিরে। তোমরা চাইলে এটা নাও ব্যবহার করতে পারো। কালো জিরে দেওয়ার পর ওই চামচের মধ্যে আমি চার চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এটাকে আপনারা হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নেবেন, যাতে তেলগুলো সমস্ত ময়দার মধ্যে ভালোভাবে মিশে যায়। আর এটা দেখার জন্য দেখুন এরকমভাবে পারফেক্ট একটা ডোয়ের মতো হতে হবে। তারপর একটু একটু জল দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। খুব বেশি জল দিলে হবে না, অল্প অল্প জল দিতে থাকবেন, তাহলে দেখবেন একটা ভালো ডো তৈরি হয়ে যাবে। ডোটা নরম করে সানলে হবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে। নরম করে মাখলে পারে এটা একদম ভালো হবে না, খাস্তা হবে না। তারপর আমি এটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর রেস্ট থেকে এটাকে তুলে নিয়ে দেখুন এবার এটাকে ভালোভাবে আমি একটু মুথে নিচ্ছি। এটাকে ভালোভাবে একটু মুথে নিলে পারে এটা সুন্দর স্মুথ হয়ে আসবে। তারপর আমি দুটো লেচি কেটে নিয়েছি। তারপর একটু বড় মাপের আমি রুটি বেলে নেব। বড় সাইজের একটা পাতলা রুটি বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করবেন। দেখুন কতটা পাতলা হয়ে গেছে একদম। তারপর এবার এর উপরে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে ঘিটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এর উপরে দিয়ে দিলাম শুকনো ময়দা। ময়দাটা দেওয়ার পর আবার ভালোভাবে উপরটা দিয়ে মেখে নিচ্ছি। এবার এরকমভাবে রোল রোল করে শেপ করে নিতে হবে। দেখুন পারফেক্ট এরকম রোল রোল বানিয়ে নিতে হবে। তারপর আমি একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নেব। দেখুন এরকমভাবে আমি এটাকে কেটে নিচ্ছি। কত সুন্দর এটা হচ্ছে দেখুন। কোনো ঝামেলা ঝঞ্ঝট ছাড়াই আপনারা বাড়িতে সহজেই এটা বানিয়ে নিতে পারেন। আর এটাকে কমপক্ষে আপনারা এক মাস থেকে দুই মাস মতো স্টোর করে রাখতে পারেন। এটা সহজে নষ্ট হয়ে যাবে না। তবে ঝটপট বাড়িতে এটা বানিয়ে ফেলুন। দেখুন একটা নিয়ে নিয়েছি। এটা নেওয়ার পর আমি এটাকে এবার একটু হালকা হাতে ফ্রেশ করে নিয়েছি। তারপর এটাকে একটু বেলনা দিয়ে হালকা মতো করে বেলে নিয়েছি। খুব বেশি দাবিয়ে বেলে নিলে হবে না।
পারফেক্ট হয়ে গেছে একদম। এরকমভাবে আমি সবগুলোকে করে নেব। সবগুলো বেলা হয়ে গেলে তারপর আমি এটাকে গরম তেলে ছেঁকে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু হালকা গরম থাকবে তখনই দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর দেখুন আস্তে আস্তে এগুলো ভেসে উঠবে। আর এটাকে সবসময় আপনারা মিডিয়াম লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন। এরকম মিডিয়াম লো ফ্লেমে না ভাজলে পারে কোনো মতে এটা খাস্তা হবে না, এটা একদম নরম হয়ে থাকবে। দেখুন সবগুলো হয়ে গেছে এরকম লালচে লালচেভাবে ভাজা। তারপর এগুলোকে আমি উঠিয়ে নেব। কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর হয়েছে এটা। তবে বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকবে। এরকম একটা রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি অন্য একটা রেসিপিতে আবার দেখা হবে। আজকের মতো বিদায় জানাচ্ছি। আশা করছি ভালো থাকবেন। ধন্যবাদ।